আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে আমি আমার গাছের মালটা নিয়ে আলোচনা করব। এটা পয়সা মালটা, বেশ ভালো ফলন হয়। আমাদের দেশে এখনও পর্যন্ত সবচেয়ে মিষ্টি জাতগুলোর মধ্যে একটা, এবং এটা খুব সহজেই আপনারা বাসায় লাগাতে পারেন। আসেন আমরা আজকে সংগ্রহ করি। দুটো আমি আগে থেকে পেরে রেখেছি, এবার আমি গাছ থেকে সংগ্রহ করব। এই যে দেখুন, এখন মালটার সাইজগুলো ডিপেন্ড করে আপনি গাছে কী রকম বেয়ারিং রাখছেন সে তার উপর। যদি আপনি গাছে বেশি পরিমাণ মালটা রাখেন তাহলে সাইজ কিন্তু এরকম একটু ছোট হবে, আর যদি একটু কম মালটা রাখেন তাহলে সাইজ আস্তে আস্তে বড় হবে। তবে এটা আরেকটা জিনিসের উপর ডিপেন্ড করে, সেটা হচ্ছে গাছের বয়স। গাছের বয়স যত বাড়বে তো আপনার মালটার সাইজও তত সুন্দর হবে এবং বেয়ারিংও তত বাড়বে। তো এই ঝোপের ভিতর থেকে আমি আস্তে আস্তে সংগ্রহ করছি, নর্মালি দেখা যাচ্ছে না, তাও যে কয়টা পারা যায় সেটা আপনাদেরকে বের করে দেখাবো। ওই যে আরেকটা আছে ভিতরের দিকে, সেটাও কালেকশন করি। হ্যাঁ, এই যে। তো আজকের মতো আমার মনে হয় এগুলো যথেষ্ট হারভেস্টের জন্য, আমরা বাকিগুলো পরে হারভেস্ট করব। এইগুলো মোটামুটি আমার একদিনের মতো হয়ে যাবে। আর আপনাদের সুবিধার্থে আমি একটা মালটা কেটে দেখাবো, যেটা ভেতরের জুস কতটুকু আছে এবং মিষ্টতা কেমন। তবে আগে থেকে বলে রাখি যে বর্ষাকালে মিষ্টতা কিছুটা কম হয়। এই যে পয়সার মতো অংশ দেখলে আপনারা বুঝতে পারবেন এটা পয়সা মালটা। আর শীতকালে অবশ্য মিষ্টতার পরিমাণ অনেক বেড়ে যায়, যেহেতু এটা বারো মাসি জাত। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন। তবে কিছু টেকনিক আছে, টেকনিক ফলো করলে এই আপনি বারো মাসেই এই জাতটা লাগাতে পারবেন। আর যত্ন তেমন একটা লাগে না, যত্ন নর্মাল গাছের মতো আপনি ইজিলি ইয়ে করবেন। এবার দেখুন কি সুন্দর চমৎকার রসালো একটি ফল, প্রচুর রস। খেয়ে দেখি, হালকা সিড আছে, সিডগুলো অত বড় না, হালকা ছোট সিড। টেস্ট বাজারের মালটার তুলনায় আমি বলবো বেশ ভালো। যেহেতু বর্ষাকাল, আমার মনে হয় বাজারের মালটার তুলনায় যথেষ্ট ভালো টেস্ট। তবে আরেকটু মিষ্টি হবে, আরেকটু রাইপ হবে। আর এটা কালারটা এখনও যথেষ্ট সুন্দর আছে, আপনারা ইচ্ছা করলে বাড়িতে লাগাতে পারেন। এই যে দেখেন ভিতরে কি সুন্দর একটা কালার আসছে, স্ট্রাকচারটার এর অ্যারোমাটা কিন্তু চমৎকার। আমরা আমি তো মানে এই বাজারের মালটার চাইতে এই মালটার যে অ্যারোমাটা, এটা অনেক ভালো লাগে আমার কাছে। আপনারা বাসায় ইচ্ছা করলে লাগাতে পারেন। আর আমার মনে হয় যে একটা ছাদ বাগানে একটা মালটা গাছ থাকতেই পারে। এই যে মালটা গাছ, এটাতে যথেষ্ট বেয়ারিং, প্রচুর পরিমাণ ধরে। আপনারা চাইলেই বাড়িতে লাগাতে পারেন। এবং সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।